আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শাহপরানের মধ্য কর্নারে চলে এসেছি।
শাহপরান মধ্যকোনার ইস্টার্ন মল্লিকা শপিং মল, দোকান নম্বর G39।
জি,
আজকে আপনাদেরকে একটা ম্যাচটার স্থায়ী সমাধান দিব, হয় সদাই না হলে বিদায়, মন চাইলে নিবেন না হলে নাই।
বিদায়।
কিন্তু আমি আপনাদের কষ্টে আর বাঁচি না। সবার একই কথা, ভাইয়া কত কিছু যে ব্যবহার করলাম এই জন্মে, ঠিক আছে, মাগার ম্যাচটাই ক্লিয়ার করতে পারলাম না, স্থায়ীভাবে আর ফর্সা হইতে পারলাম না। এই পারলাম না শব্দটাকে আজকে শেষ করতে আসছি। সুতরাং ভিডিওটা বড় হবে, একটু বড় হবে, আপনার ধৈর্যের বাইরে যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সমাধান স্থায়ী পেয়ে যাবেন। এখন আসেন, ম্যাচটা দূর করা এত সহজ না। আবার যদি আপনি নিয়ম মানেন এটা সহজ। ঔষধ যেমন খেলে ওষুধ সারে, অসুখ সারে, আবার নিয়ম না মেনে খেলে জীবন চলে যায়। তাই আপনাকে নিয়ম মানতে হবে। তাই আপনাকে ম্যাচটা যদি সত্যি সত্যি ক্লিয়ার করতে হয় তাহলে কি করতে হবে সেটা আমি আপনাকে বলতেছি। ওকে, মন চাইলে নেবেন, না হলে নাই। ম্যাচটা আপনার যদি অতিরিক্ত পুরনো ম্যাচটা হয়ে থাকে, এটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি, অতিরিক্ত যদি আপনার ম্যাচটাটা যদি অতিরিক্ত পুরনো হয়ে থাকে, প্রথমে আপনাকে P1টা ব্যবহার করতে হবে, P1। এরপরে গিয়ে আপনাকে চলে যেতে হবে M1 মিডিয়ামটা।
মিডিয়ামটা না,
এরপরে চলে যেতে হবে আপনার এই দেখেন, এই যে 2, এই তিন M2, এই তিনটা ক্রিমই আপনাকে ব্যবহার করতে হবে যদি আপনার অতিরিক্ত দীর্ঘদিনের পুরনো ম্যাচটা হয়।
M2,
কারণ আপনারা এ পর্যন্ত পেজ বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবাই আপনাকে একটা তাৎক্ষণিক সলিউশন দিতে পারে, কিন্তু তারা স্থায়ী সলিউশন দিবে না, পারে না। যেমন তারা বলে যে ম্যাচটা চলে যাবে, তাদের কথা রাইট আছে, আপনার তো ম্যাচটা হালকা হয়ে যায়, চলেও যায়, কিন্তু বাট ছেড়ে দিলে আবার চলে আসে। কিন্তু আপনি একটু ভালো করে ভাবছেন যে ম্যাচটা ছেড়ে দিলে কেন চলে আসে? এটা আপনাদের দোষের কারণে চলে আসে। এখন আপনাদেরকে একটা ছোট করে একটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি অনেক অসুস্থ, এখন ডাক্তার দেখতেছে যায় যায় অবস্থা, হাই উতাস, ঠিক আছে, তখন আপনাকে ডাক্তার কি করবে? অ্যান্টিবায়োটিক মারবে কিংবা অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিবে, তাই না? যখন আপনি একটু নর্মাল, মোটামুটি নর্মালের দিকে আসবেন, তখনও কি আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে থাকবে? নিশ্চয়ই না। তখন আস্তে আস্তে নর্মালে আসবে, একটা পর্যায়ে আপনাকে রিল্যাক্স দিয়ে দেবে, বলবে যে আর ওষুধ খাওয়া দরকার নেই। ঠিক ম্যাচটা ক্লিয়ার করতে হবে সেইভাবে। এখন আপনারা কি করলেন, ধরেন আমার থেকে P1টা নিলেন, এটা নেওয়ার পরে আপনার ম্যাচটা চলে গেছে, আপনি কি করতেছেন, আবার ওই P1ই ব্যবহার করতেছেন। এখানে আপনার ক্ষতিটা আপনি নিজে করতেছেন। কেন করতেছেন? এখন আসেন, এটা কিন্তু অনেক হাই পাওয়ার একটা ক্রিম, কারণ আপনার সুন্দর স্কিনের মধ্যে একটা আবরণটাকে সরায় দিচ্ছে। এটা যখন সরে যাবে তখন আপনার মেইন স্কিন চলে আসলো। এখন এই মেইন স্কিনের ভিতরে আবার যদি আপনি এই পাওয়ারফুল ক্রিমটা দেন তাহলে তো এটা লাল হয়ে থাকবে।
পুড়ে যাবে, ছেড়ে দিলে কিন্তু আবার সেই আগের লাউ আগের কদুই। এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে এটা ব্যবহার করতে হবে। এটা যখন ব্যবহার করবেন ম্যাসরাটা সম্পূর্ণরূপে চলে যাবে।
P1টা
হ্যাঁ, এরপরে এটার পরে আবার চলে যেতে হবে গ্ল্যামার ওয়ানে, ঠিক আছে? এটা করবেন, এটা ওইটার স্থায়িত্ব রক্ষা করবে এবং মানে পাকাপোক্ত করবে এবং স্কিনের টেম্পারটাকে ফিরিয়ে আনবে। এরপরে চলে আসবেন M2 নর্মালে। এটা যখন চলে আসবেন, এটা করলেই মনে করেন যে আপনার ম্যাসরার একেবারে সারা জীবনকার জন্য ম্যাসরা ক্লিয়ার হয়ে যাবে।
লক হয়ে গেল, তাই না? স্ক্রিনটা।
তিনটা আপনাকে করতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি আবার অনেক হালকা ম্যাসরা হয় তাহলে পিটা দরকার নেই। আবার ক্লিয়ার করতেছি, যদি আপনি হালকা ম্যাসরা যে কেবল পড়তেছে, ঠিক আছে, তাহলে কিন্তু আবার পিটা দরকার নেই। পুরোনো ম্যাসরা হলে পিটা লাগবে এই তিনটা। আর যদি হালকা ম্যাসরা হয় তাহলে আপনি গ্ল্যামার 1 2 ব্যবহার করবেন, আল্লাহর রহমতে সমস্যার সমাধান, ঠিক আছে?
হুম।
এখন আপনি দেখবেন যে কিছু কিছু বিক্রেতা আছে বলে আপু আমার ম্যাসরা যাবে? হ্যাঁ আপনার ম্যাসরা যাবে। মানে এক ক্রিমের মধ্যেই সব, এটা কিভাবে সম্ভব? এটা তো পসিবল না। এক ক্রিমে আপনার ম্যাসরা দাগ ক্লিয়ার করাবে, এক ক্রিমে পার্মানেন্ট করবে, এগুলো সম্ভব হয় না। হ্যাঁ, এইটা হলো আপনার ম্যাসরার স্থায়ী সমাধান। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? একটা ক্রিমের মূল্য হচ্ছে 1650 টাকা। Made in Japan, made in Japan, 100% money back guarantee. এই ভিডিওটা দরকার হলে ডকুমেন্টস হিসাবে রেখে দিবেন, যদি কাজ না হয় দোকানে আসবেন, ভিডিওটা চালাবেন, চালানোর পরে তারপরে যদি আমি না মানি সোজা সমিতি অফিসে চলে যাবেন, যাই দেখেন ইনি ভিডিওতে এটা বলছিল, আমার টাকাটা ফেরত নিয়ে দেন, আমি দৌড়াই কুল পাবো না, সেই গোমরও আপনাদেরকে ভেঙে দিলাম। এই তিনটা যদি ব্যবহার করেন ছেলে মেয়ে উভয়ই, তাহলে স্থায়ীভাবে ম্যাসরা যাবে। যদি পুরোনো ম্যাসরা হয় তাহলে তিনটা। আর যদি আর আপনি তিনটা নেবেন কেন একসাথে, দরকার নাই, টাকা কম আছে, আচ্ছা ঠিক আছে, আপনার আগে একটাই নেন, একটা নিয়ে যদি বেনিফিট পান তারপরে আরো দুইটা ব্যবহার করেন, ঠিক আছে? আমি কিন্তু ম্যাম আমি ক্লিয়ার কথা বলতেছি না, ম্যাম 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 আমি ক্লিয়ার কথা বলতেছি না, কোনো ভেজাল আছে কথায়?
ইনশাল্লাহ, ঠিক আছে। জি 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 জি। না না।
গেল এটা। এটা হলো স্থায়ী সমাধান। আপনার ম্যাসরা যদি এমন ডিপও থাকে, এমন ডিপ ডিপ জন্মের জন্য 20 বছর 25 বছরের ম্যাসরা, তাও এমন হয়ে যাবে, ওপেন চ্যালেঞ্জ করতেছি।
হুম
গেল এটা। আর আপনি যদি শুধু ফর্সা হতে চান, না ভাই আমার ওগুলা দরকার নাই, স্কিন অনেক ভালো আছে হ্যান ত্যান, আমি এমন একটা ক্রিম চাই আমার গ্লামার থাকবে, উজ্জ্বলতা থাকবে, ফর্সা স্কিন সুন্দর থাকবে বাচ্চা মেয়েদের মতো, তাহলে আপনি ডাব্লুটা নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
একেবারে এমন আছেন এমন হয়ে যাবেন। আমাদের সোজা কথা, ক্রিমের মূল্য 1650 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
পণ্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে টাকা দিবেন। হ্যাঁ, আরেকটা কথা আছে ম্যাম, আমি ম্যামকে রিকোয়েস্ট করে ভিডিও দেওয়া হয়েছে, ঠিক আছে?
টাকা দিবেন।
ম্যাম আগেই আমাকে জিজ্ঞাসা করছে যে ভাইয়া আপনি কিন্তু আগে বলতে হবে, আমার কিন্তু চ্যানেলের একটা ব্যাপার স্যাপার আছে, আপনার পণ্য যদি মান ভালো থাকে তাহলে আমাকে দিবেন, না হলে কিন্তু দিবেন না, কারণ কি মানুষ আমাকে প্রচন্ড বিশ্বাস করে। তাই ম্যামের আস্থা আমি নষ্ট করতে চাই না, আমি ক্লিয়ার করতেছি আপনাকে। যদি আমার কথা কাজের সাথে মিল না পান আপনি সরাসরি দোকানে চলে আসবেন, যদি আপনি ঢাকা থেকে ঢাকায় না আসতে পারেন, আপনি আত্মীয় স্বজন নাই ঢাকা শহরে এমন কোনো ব্যাপার না, আছেই একজন না একজন, তাকে দিয়ে আমার দোকানে পাঠাবেন, আমি টাকা রিটার্ন করে দেবো। Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নাম্বার G39। যদি তারপরও আসতে না পারেন, আমার ফেসবুক পেজ আছে all kind of beauty solution, সেখানে যেয়ে গালাগালি করেন, আপনার সমস্যার সমাধান করেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
ঠিক আছে,
সরাসরি অর্ডার করতে কল করবেন, imo WhatsApp number 01733312498, 01733312498। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, কথা কাজের সাথে মিল পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা হচ্ছে ওনাদের কার্ডটা, আমি একটু দেখিয়ে দিলাম, স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব। ইস্টার্ন মল্লিকা G39 number দোকান। আল্লাহ হাফেজ।